আমাদের জমিন রক্ষা করে করবার লাগে আমরা বাধা দেই, আর আমরা মামলা দিচ্ছে চাঁদাবাজি।
কি গায়ে জান বাঁচা মানের আমি অনুরোধ চাই আপনার কাছে।
ব্রাহ্মণবাড়িয়া নামটি শুনলেই কারো কারো মনে ভেসে ওঠে সংঘর্ষের খবর। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তেজনা। বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতের কারণে আন্তর্জাতিক গণমাধ্যমেও উঠে এসেছে এই জেলার নাম। কিন্তু এবার ভিন্ন এক লড়াইয়ে নামলো এখানকার মানুষ। নিজেদের মধ্যে নয়, অবৈধ বালু উত্তোলন বন্ধ ও কৃষিজমি রক্ষায় লাঠি হাতে নেমেছেন গ্রামবাসী।
আমাদের জমিন রক্ষা করে করবার লাগে আমরা বাধা দেই, আর আমরা মামলা দিচ্ছে চাঁদাবাজি।
আজকে আমরা সম্পূর্ণ গ্রামবাসী এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হলো যে এই যে এই গাং থেকে বালু উত্তোলন করা এবং ফাড়ের মাটিগুলো কাটে নেয় রাত্রেবেলা, রাত্রে এরা মাটি কাটে, দিন এরা বালু তোলে। যদি এভাবে চলতো থাকে আমাদের গ্রামবাসী কি অবস্থা হবে?
সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার শশই গ্রামে দেখা যায় এই ব্যতিক্রমী দৃশ্য। তিতাস নদীর পাড় জুড়ে দাঁড়িয়ে শত শত মানুষ, হাতে ব্যানার, প্ল্যাকার্ড। নদী ধ্বংসের বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ যেন এক নীরব যুদ্ধ।
এই যে দেখেন আশেপাশে এরা দিন রাত পরিশ্রম করে এই ধানগুলো ফসলের জন্য, জীবন জীবিকার জন্য এরা এই কাজগুলা করে যাইতেছে। তখন দেখা গেছে কিছুদিন পরে যখন বন্যা আসবে, এমনিতে এলাকাটা বন্যা পালিত হয়ে যায়, তখন সুতে এই ফাড়গুলো, এই জমিনগুলো সবগুলো ভাঙ্গে জমিনে পড়ে যাবে। তো ওইটার জন্য আমরা একটা নিরাপত্তা চাই, যাতে কিন্তু বালু না তুলে, এইটা আমরা কঠোর দাবি জানাই।
বালু উত্তোলন যে করতেছে, জমিন গুলা ভাঙ্গা ভাঙ্গা হ্যাঁ দস্যা পড়ে যেতেছে গায়ে।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী মহল খনন যন্ত্র দিয়ে তিতাস নদী থেকে বালু তুলছে। এতে নদীর তীর ভেঙে যাচ্ছে, আবার ফসলি জমি বিলীন হচ্ছে নদীতে। কৃষকদের হাজারো কষ্টে গড়া স্বপ্ন ধ্বংস হচ্ছে চোখের সামনে, অথচ প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
আমার জামাই সোহে দেখে না, আমার এখানে নদীর পার, আমার এখন খাটটা যাইব গা। আমি বা আমার আমি কি খাইয়া জান বাঁচামু ভাই, কি খাইয়া জান বাঁচামু? আনারাদের আমি অনুরোধ চাই আপনার কাছে, আনারার কাছে আমি অনুরোধ চাই। আনারা নদীর পার আমার কেন আনারা বালু নিলে পরে কাটে আমার কেন ভাঙ্গে পড়ে যাইব, আমি কি খাইয়া জান বাঁচামু?
গ্রামবাসীরা জানান, প্রতিবাদ করলেই বালু উত্তোলনকারীরা মামলা দিয়ে ভয় দেখায়। গত পাঁচই ফেব্রুয়ারি বিষয়টি বন্ধের দাবিতে জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদন করেন স্থানীয় জনপ্রতিনিধিরা, কিন্তু অভিযোগের কোনো প্রতিকার না পেয়ে নিজেরাই রাস্তায় নামতে বাধ্য হন।
পাশে দুনো পাশে জমিন আছে, মাত্র নদীটা হলো একশো ফিট পাশ। এর ভিতরে তো মাটি নিয়ে কিছুদিন আগে কুদ্দা গেছে, দুই বছর হয়েছে, আপনি বিশ বিশ ফুট হইব। তখন আবার নিলে ভালো নিলে আমাদের জমি কোনো বাজার জমি ভেঙে পড়ে যাবো, তখন আমরা মারা যাবো, বুঝছেন নি? এই কারণে আমরা না দাবি বন্ধ করছি। ওই লোকেরা নিয়ে বিএনপি দালাল, আমরা বিএনপি করি, আমরা নামে কেস দিছি আবার।
এই লড়াই শুধু নদী রক্ষার লড়াই নয়, কৃষকের অধিকার রক্ষার লড়াই। তিতাস হারিয়ে গেলে শুধু জমি নয়, হারাবে এক প্রজন্মের জীবন জীবিকাও। News desk, R T V.